আমাকে হুমকি দেখ, ধুমকি দেখ, তারা কি করতে পারে আমি ঠিক সেটার জন্যই অপেক্ষা করতেছি। তারা কি করতে পারে সামনে আসুক, আমি চাই তারা সামনে আসুক। তারা যে কতটা ভয় পেয়ে গিয়েছে এই সামান্য একজন আওয়ামী লীগ কর্মীকে মারার জন্য, যে তারা হাজার হাজার মানুষ আমাকে হুমকি দিচ্ছে।
পিপিলিকার পাখা হয় মরিবার তরে, কথা আছে না? তো অনেক পিপিলিকা পাখা হয়ে যায়, মরে যায়, কিন্তু তার কোনো আফসোস নাই, সে কিন্তু উড়তে চায়।
যে হোস্টেলে এক মাসের জন্য উঠেছিলেন জান্নাত আক্তার রুমি, সেই হোস্টেল থেকে শেষবারের মতো বের হলেন নিথর দেহে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যখন ভোটের দামামা বাজতে শুরু করেছে, ঠিক সেই সময়ে বাংলাদেশের বাঙ্গুরা ফের আরও একবার লাফালাফি শুরু করেছে। তারা আরও একবার ভারতকে হুমকি দিতে শুরু করেছে যে সেভেন সিস্টার্স নাকি আলাদা করে দেবে। এবং এখানেই শেষ নয়, সেই বাঙ্গুরা এতটাও দাবি করছে যে তারা নাকি পশ্চিমবঙ্গকে নিয়ে একটা গ্রেটার বাংলাদেশ বানাবে, বৃহত্তর বাংলাদেশ বানাবে। কেননা দিন কয়েক আগেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণে যেটা বলেছেন যে 1947 সালে ব্রিটিশরা এই কারণেই বাংলাকে ভাগ করেছিল, কেননা বাঙালিদের সেই সময় নাকি তারা সামলাতে পারছিল না। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই বক্তব্যেই বাংলাদেশিরা বেশ একেবারে হাততালি দিয়ে উঠেছে। তারা স্বপ্ন দেখছে যে পশ্চিমবঙ্গকেও এবার বাংলাদেশ বানানো যাবে। আর সেই স্বপ্নকে মাথায় রেখেই দিন কয়েক আগে শরীফ উসমান হাদি নামে এক বাঙ্গু ফেসবুক পোস্টে সেই বৃহত্তর বাংলাদেশের ছবি দিয়ে এখন সিঙ্গাপুরের হাসপাতালে গত দুদিন ধরে মৃত্যুর অপেক্ষা করছে। আর তার যে সেই অবস্থা, সেই অবস্থার জন্য বাঙ্গুরা পুরোপুরিভাবে ভারতকে দায়ী করে ভারতের হাই কমিশন দখলের চেষ্টা করেছে। যার জেরে বাংলাদেশে ভারতের হাই কমিশন বন্ধ করে দিয়ে বিদেশ মন্ত্রক যেটা পরিষ্কার বিবৃতি দিয়েছে যে জঙ্গিরা যেভাবে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে, ভারতের হাই কমিশনের বিরুদ্ধে দাপাদাপি করছে, এই দাপাদাপি যদি বন্ধ না হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে দুঃখ আছে। আর সেই দুঃখেরই দায় হয়তো বাংলাদেশের বাঙ্গুরা এবার বুঝতেও শুরু করেছে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই যার কথা আপনাদের শোনালাম তার নাম হচ্ছে জান্নাত আখতার রুমি। তিনিও একজন বাঙ্গুদের সদস্য ছিলেন, আর তিনি কিনা শেষ পর্যন্ত গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন, যেমনটা কিনা বাংলাদেশ পুলিশের দাবি। অথচ এই বাঙ্গুরা যেটা দাবি করছে যে এই রুমির হত্যার পেছনেও নাকি ভারতের গোয়েন্দাদের হাত রয়েছে। আর এই নিয়েই হুঁশিয়ারি দিতে গিয়ে বাঙ্গুরা ভারতকে খণ্ড খণ্ড করার স্বপ্ন নিয়ে ঠিক কি বলছে বন্ধুরা আগে দেখুন।
আমি আজকে যে কথাগুলো বলবো সেগুলো বাংলাদেশ, পুরো বাংলাদেশের মানুষের জন্য বলতেছি, দেশবাসীকে অ্যাড্রেস করে বলতেছি। এনসিপির ধানমন্ডি থানার যুগ্ম আহ্বায়ক রুমি, উনি আজকে সকালে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয় এবং রুমি আসলে আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। উনি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এনসিপিতে কাজ করতে এসেছিলেন।
রুমির যে এই যে তার মরদেহ উদ্ধার এবং তাকে যে অবস্থা আমরা দেখতে পেয়েছি, এটাকে এনসিপির জায়গা থেকে, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধার জায়গা থেকে আমরা স্বাভাবিকভাবে নিতে পারছি না। আমরা কিছুদিন আগে শরীফ ওসমান হাদি, যিনি ঢাকা ৮-এর একজন প্রার্থী ছিলেন, শুধু তাই না, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী এবং আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের একজন অন্যতম নেতা ছিলেন, তিনি আমাদের মধ্যে বীর হিসেবে অবস্থান করছেন এই মুহূর্তে। আমরা তার সুস্থতা কামনা করে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, কিন্তু এরই মধ্যে আমরা যখন খবর পাই যে আমাদের সহযোদ্ধা রুমি, তার মরদেহ যখন আমরা এভাবে ঝুলন্ত অবস্থায় পাই, যেমনটা ভাবে হাদির মস্তিষ্ক ভেদ করে যাওয়া বুলেট যেমন আমাদেরকে ছিন্ন ভিন্ন করে ফেলেছে, রুমির ঝুলন্ত মরদেহ আমাদেরকে, এই বাংলাদেশের সকল মানুষকে এবং আমরা যারা এনসিপি সহ অন্যান্য যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, সকলকে এই ঝুলন্ত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি।
নির্বাচন যারা বানচাল করতে চাইছে, দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
বাধ্য করেন, আপনার সেভেন সিস্টার ভাগ হয়ে যাবে। যেটা হাসনাত বলছে, আবদুল্লাহ বলছে, তাই হবে। এছাড়া আমি এই এত বড় বড় প্রতিবেশী রাখা শান্তিতে বসবাস করতে চাই না। এখন সাথে সাথে 8 যোগ হবে, পশ্চিমবঙ্গ যোগ হবে, কারণ এরা আমার ৭১-এ সাহায্য করছিল। ত্রিপুরা, মেঘালয়, এদের সাথে আমাদের শত্রুতা নাই। আমাদের শত্রুতা মোদির সাথে, কসাই মোদি, গুজরাটের কসাই মোদি। ও একটা চালা, ওর দর্শন দিয়ে এই ভারতবর্ষে চলতে পারে না। সবাইকে সচ্ছল হতে বলবো, আমরা সচ্ছল হচ্ছি ন্যায্য অধিকারের ভিত্তিতে। আমার দেশের লোক পলায় যায় আপনার দেশে, আপনার উচিত ছিল তাকে ধরে আমার কাছে হস্তান্তর করা, হাসিনাকে হস্তান্তর করা, আপনি এখনও করেন নাই। সুতরাং আপনার এই কাজ চালিয়ে যান, আমরা আপনার প্রতি সহনশীল হব না। আমাদের ছাত্ররা জেগে উঠছে, বাংলাদেশ জেগে উঠছে, ইনশাল্লাহ ভারত খণ্ড খণ্ড হবে। আমি এখনও ভারতকে অনুরোধ করব, আমরা সমমর্যাদার ভিত্তিতে থাকব। যদি আপনারা আচরণ পরিবর্তন না করেন আমরা বাধ্য হব।
ভারত আমাদের প্রতি যেই নির্লজ্জ ট্যাগিং করেছে, চরমপন্থী বলে আখ্যায়িত করেছে, সেই বক্তব্য যদি ভারত প্রত্যাহার না করে তাহলে আমরা আগামী ৭২ ঘন্টার মধ্যে যদি তারা প্রত্যাহার করে ক্ষমা না চায়, তাহলে আগামী ২৩ তারিখ আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে জুলাই ঐক্যের পক্ষ থেকে স্মারকলিপি দেবো। এবং
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে ভারতের চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন সব কিছু খাওয়ার পরেও এই বাঙ্গুদের একটা স্বপ্ন কোনোভাবেই মাথা থেকে যাচ্ছে না, আর সেই স্বপ্নটা হচ্ছে ভারতকে খণ্ড খণ্ড করা। আর এই স্বপ্নটা বাঙ্গুরা কেন দেখছে? কারণ তাদের যেটা যুক্তি হলো যে শেখ হাসিনাকে নাকি ভারত যেহেতু বাংলাদেশের বর্তমান বাঙ্গু সরকারের হাতে তুলে দিচ্ছে না, তারই প্রতিশোধ নিতে তারা এই কাজ করবে। আর প্রতিশোধটা কিভাবে নেবে বন্ধুরা, আপনারা শুনলেন বাঙ্গু নেতা হাসনাত আবদুল্লাহ কি বলছেন না, ভারতের যারা বিচ্ছিন্নতাবাদী রয়েছে তাদেরকে নাকি তারা বাংলাদেশে ডেকে প্রশিক্ষণ দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করাবে। এবং শুধু তাই নয়, বাংলাদেশের সমস্ত ছাত্র জনগণ নাকি এই লড়াইয়ে সামিল হবে। ছাত্ররা জেগে উঠেছে, এমনটাই তো দাবি করছে বাঙ্গু নেতারা। তো বন্ধুরা, এই অবস্থায় দাঁড়িয়ে ভারতের তরফে শুধু এতটুকুই বলা হয়েছে যে এই যে বাঙ্গুরূপী জঙ্গিরা, তারা যদি দাপাদাপি বন্ধ না করে তাহলে কিন্তু বাংলাদেশের একটা উচিত শিক্ষার সময় কিন্তু চলে এসছে। আর সেই উচিত শিক্ষা দেওয়ার জন্য কিন্তু ভারতের তরফে প্রস্তুতি নেওয়াও শুরু হয়ে গেছে। কিন্তু এরপরেও যেটা প্রশ্ন উঠছে যে বাংলাদেশের বাঙ্গুরা ভারতের বিরুদ্ধে ভারতকে খণ্ড খণ্ড করার স্বপ্ন দেখছে, পাকিস্তানের আইএসআইয়ের মদদে ভারতের বিরুদ্ধে জঙ্গিদের প্রশিক্ষণের কথা বলছে, সেই বাংলাদেশকে এখনও ভারত চাল, ডাল, আলু, পেঁয়াজ পাঠাচ্ছে কেন? আর এই প্রশ্নটা করতে দেখা গেছে স্বয়ং বিজেপি নেতা তথা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। হিমন্ত বিশ্ব শর্মা এই যে ভারতকে খণ্ড খণ্ড করে দেওয়ার বাঙ্গুদের স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে ঠিক কি বলেছেন বন্ধুরা সেটাও দেখুন।
बांग्लादेश में थोड़ा लास्ट एक सालों से ये चर्चा बार बार हो रहा है कि नॉर्थ ईस्ट को भारत से अलग करके बांग्लादेश का साथ शामिल करने का बात बार बार आ रहा है। लेकिन भारत, आप जानते हैं, भारत एक बहुत बड़ा देश है, न्यूक्लियर नेशन है, fourth largest economy in the world. So Bharat को बांग्लादेश कैसे ये कर पाएगा, ये तो सोचना भी गलत है। लेकिन बांग्लादेश का लोगों का सोच खराब है, हम लोग उनको बहुत ज़्यादा मदद करना नहीं चाहिए और ये लोगों को भी ये सिखा देना चाहिए कि भारत का ऊपर ऐसा सब व्यवहार करने से हम लोग चुप नहीं रहेंगे।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপি নেতারাও বাংলাদেশের বাঙ্গুদের এই যে লাফালাফি দাপাদাপি, সেই লাফালাফি দাপাদাপিতে কিন্তু রীতিমতো তিতিবিরক্ত হয়ে উঠেছে। হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতারাও কিন্তু এখন চাইছে যে বাংলাদেশকে একটা শিক্ষা না দেওয়া পর্যন্ত এই বাঙ্গুরা শান্ত হবে না, এই বাঙ্গুদের কিন্তু থামানো যাবে না। আর ভারত যতই চুপ থাকছে ততই কিন্তু এই বাঙ্গুরা যেটা ভাবছে যে ভারত কিছুই করতে পারবে না। কিন্তু সত্যি কি তাই? এরই মধ্যে যেভাবে ভারতের তরফে এই বাঙ্গু জামাতিদের জঙ্গি বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে, তাতে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে বাংলাদেশকে কিন্তু ঠাড়ে ঠোরে ভারতের নরেন্দ্র মোদী সরকার এটা বুঝিয়ে দিয়েছে যে যে জঙ্গিদের পাকিস্তানে সিঁদুর অপারেশনের মাধ্যমে ভারত ঘরে ঢুকে গিয়ে মেরে এসছিল, ঠিক একইভাবে এইসব বাঙ্গুদের এবার জঙ্গি বলে কিন্তু ভারত বাংলাদেশের ঘরে ঢুকে কেলানিটা দেবে। আর এই কথাটাই কিন্তু এই বাঙ্গু জামাতিদের মাথায় ঢুকছে না। আর ঢুকছে না বলেই কিন্তু তারা রীতিমতো লাফালাফি করছে যে এক বছর দেড় বছর ধরে তো ভারতের বিরুদ্ধে এত কথা বলা হয়েছে, এত খোঁচানো হয়েছে, তারপরেও তো ভারত কোনো কিছু করেনি, একটা পটকা পর্যন্ত বাংলাদেশে ফাটায়নি। ফলে আরও যদি একটু বাড়িয়ে বলা যায় ভারত কি করে নেবে। কিন্তু এই বাঙ্গু জামাতিরা এটা বুঝতে পারছে না যে ভারত হয়তো তার ধৈর্যের পরীক্ষা দিচ্ছে ঠিকই, কিন্তু ভারত যেদিন একটা টোকা দেবে সেদিনই কিন্তু বাঙ্গু জামাতিদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আর এই কথাটা আমরা বলছি না, এই কথাটা বাংলাদেশি বুদ্ধিজীবীদের একাংশই কিন্তু বলছেন। আর তারা এই নিয়ে কি বলছেন বন্ধুরা দেখুন।
পিপিলিকার পাখা হয় মরিবার তরে, কথা আছে না? তো অনেক পিপিলিকা পাখা হয়ে যায়, মরে যায়, কিন্তু তার কোনো আফসোস নাই, সে কিন্তু উড়তে চায়। আবার কিছু কিছু পতঙ্গ রয়েছে, লাইট দেখলেই তার আশেপাশে জ্বলতে চায়, কিন্তু আজ পর্যন্ত হাজার বছরের ইতিহাসে কোনো পতঙ্গকে আপনি এই কেরোসিন তেলের প্রদীপ থেকে শুরু করে মাটির প্রদীপ থেকে শুরু করে অত্যাধুনিক যে আলো আছে সেই আলোর পাশে যাওয়া থেকে বিরতি রাখতে পারবেন। ভারত আমাদের কি কি করতে গেছেন? আমরাই তো ভারতের দালালি করতে যাচ্ছি, আমরাই তো ভারতের কাছে আশ্রয় প্রশ্রয় করতে যাচ্ছি। ভারতকে আমাদের কাছে ভিসা চাই নাকি? আমরাই তো ভারতের কাছে ভিসা চাই, অযথা তাদের কেন দায়ী করেন? আমরাই তো ভারতকে বন্ধু বানাচ্ছি নিজেদের স্বার্থে, শত্রু বানাচ্ছি তাও নিজেদের স্বার্থে। এখানে ভারতের দোষটা কি আপনি বলেন টোটাল ব্যাপারটা আপনি যদি অ্যাজ এ নিউট্রাল হিসেবে দেখেন, তো আমরা বিভিন্ন সময় এই ট্যাগটা এমন যদি হতো যে না ভারত আমাদের এখানে সে গত 100 বছরে কখনো সৈন্য সমাবেশ করেছে, আমাদের এখানে এই জিনিসগুলো করেছে, আমরা যে ন্যারেটিভগুলো তৈরি করেছি আমাদের মধ্যে একটা বিরাট অংশ তারা ভারতের বন্ধু হতে চেষ্টা করেছে, যেটা নির্মম, নৃশংস এবং নির্লজ্জভাবে। আবার আমাদের মধ্যে কিছু মানুষ আমরা ভারতের বিরোধিতা করেছি বা করে চলেছি কোনো রকম বিচার বিবেচনা না করে একেবারে রীতিমতো বেকুবের মতো। ফলে এই যে একটা সমন্বয়হীনতা, এই দোষ তো আমাদের। দাদাগিরি করবে না কেন? আপনি যদি এখন কারো মানে লুঙ্গির তলে ঢোকার চেষ্টা করেন সে কি দাদাগিরি করবে না? আপনি যদি কারো গামছা গলায় দিয়ে ঘুরেন সে কি আপনাকে একটু টান দেবে না?
আপনি সেখানে যান কেন? আপনি স্বাধীন থাকেন, সার্বভৌম থাকেন, নিজেদের মতো করে থাকেন।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই মুহূর্তে বাংলাদেশের একটা উচিত শিক্ষার সময় যে চলে এসছে সেটা কিন্তু বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে। কেননা পাকিস্তানের সাহায্য নিয়ে এই বাঙ্গু জামাতিরা যে স্বপ্নটা দেখছে সেই স্বপ্নটার কিন্তু নির্মূল করার সময় চলে এসছে। কেননা কূটনৈতিক বিশ্লেষকরা যেটা বলছে যে ভারত শুধুমাত্র এখন বাংলাদেশের নির্বাচনের দিকে তাকিয়ে আছে। 26শে ফেব্রুয়ারি বাংলাদেশে ঠিক কোন ধরনের নির্বাচন হচ্ছে, কোন ধরনের রাজনৈতিক খেলা হচ্ছে, তারপরেই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।